বিএনপি কিন্তু অতীতে রাজনীতি বহুত করছে, আমরা দেখছি। তারা এই হাসিনা সরকারকে আমরা খেদাইতে পারলাম না ফেসিদকে, এর ভিতরে তাদের লোকজন বিভিন্ন জায়গায় চাঁদাবাজি শুরু করে দিছে। তাহলে তারা বর্তমানে এই ছিল, ভবিষ্যৎ বা অতীত ছিল এই, ভবিষ্যতে তারা কি করবে এটা আমরা বুঝি না। আমি সারাদিন যদি রোজা রাখি, এ কথা তো বললে মনে করেন যে হ্যাঁ মানে বহুত কিছুই হয়, মানে আমার বিরুদ্ধে অনেক কিছু হইব। আমি ওইসব ভয় করি না। আমি হাসিনার আমলও বলছি, এখনও বলি যে আপনারা ভবিষ্যতে অতীতে কী রাজনীতি করছেন আমরা জানি, কিন্তু আপনারা তাও শোধরাইতে পারলেন না। আপনারা ভবিষ্যতে কী রাজনীতি করবেন আমাদের বোঝা হয়ে গেছে। এজন্য বলবো এগুলো বাদ দেন। আর এদেশের জনগণের কাছে আমার দাবি থাকবে, আপনারা একটি সুন্দরভাবে আলেম সমাজের হাতে ক্ষমতাটা তুলে দেন। আর আলেম সমাজের কাছে আমার দাবি থাকবে, আপনারা এই দলাদলি বাদ দিয়ে ঐক্যবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন।
একটি পার্টি যারা নিম্নকক্ষে প্রতিনিধিত্ব করবেন সবারই কমপক্ষে একজন করে মেম্বার থাকতে উচ্চকক্ষে থাকতে হবে, এটা ব্যবস্থা করতে হবে। আমার বক্তব্য হচ্ছে আমাদের পার্লামেন্ট স্বাধীন হতে হবে এবং জনগণের যত কর্মকাণ্ড হবে তার কেন্দ্রবিন্দু হতে হবে। পার্লামেন্টে সমস্ত বিদেশি চুক্তি যেগুলো আছে সেগুলো পেশ করতে হবে এবং অনুমোদন করাতে হবে। পার্লামেন্ট অনুমোদন না করলে কোনো চুক্তি হবে না, এটা মনে রাখতে হবে। এটা আমাদের অনেক গভর্নমেন্ট রাজি হয় না, ক্ষমতা বসে রাজি হয় না। আর কিন্তু মনে রাখতে হবে 70 অনুচ্ছেদ যেটা আছে এটা সংস্কার করতে হবে। এটা পুরো বাতিলের কথা আমি বলছি না, কীভাবে সংস্কার করতে হবে। এক আস্থা ভোট ছাড়া বাকি সব ক্ষেত্রেই একজন এমপি তিনি স্বাধীন হবেন। আস্থা ভোটের ক্ষেত্রে শুধু গভর্নমেন্ট টিকা নাটকের প্রশ্ন হলে তিনি ফ্লোর ক্রস করতে পারবেন না। এর ছাড়া বাকি সমস্ত ক্ষেত্রে একজন এমপি তিনি তার স্বাধীন মত দেবেন, এটা গভর্নমেন্টের পক্ষে যেতে পারে, বিপক্ষে যেতে পারে, এটা খেয়াল রাখতে হবে, এটা করতে হবে। এরপর নির্বাচন কমিশনের কথা আমি বলছি। নির্বাচন কমিশন গঠিত হওয়ার পর এটা আইনের দ্বারা গঠিত হবে, রাষ্ট্রপতি নিয়োগ করবেন। নির্বাচন কমিশনের আন্ডারে তার একটা সচিবালয় থাকতে হবে, তার নিজস্ব বাজেট থাকতে হবে এবং নির্বাচন পরিচালনার ক্ষেত্রে মনে রাখতে হবে তার লোক দিয়েই এখন যেভাবে নির্বাচন করা হয় এটা প্রশাসন নিয়োগ করা হয়, এটা করা প্রয়োজন নাই। Returning officer, assistant returning officer, polling officer থেকে শুরু করে সব কিছু তার দায়িত্ব দেওয়া হবে। এবং নির্বাচনের ক্ষেত্রে মনে রাখতে হবে প্রার্থী যারা হবেন সমস্ত প্রার্থীদেরকে নিয়ে তাদের তত্ত্বাবধানে তাদের ব্যয়ে পরিচয় সভা হবে, যেখানে প্রার্থীরা তার বক্তব্য পেশ করবেন জনগণের সামনে তিনি কী করতে চান। এবং প্রত্যেক প্রার্থীর জন্য সম পরিমাণ পোস্টার নির্বাচন কমিশনের দায়িত্বে ছাপিয়ে বিলি করা লাগানো হবে। প্রার্থী শুধু কিছু লিফলেট এবং